সকাল সকাল ফজরের নামাজ দিয়ে শুরু করে আল্লাহ তাআলার অশেষ রহমত আরও একটি দিন পেলাম। আর সকালবেলা উঠেই এক গ্লাস ফ্রেশ পানি খেলাম, প্রতিদিন এটা করি। সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে একটু মানুষ বেশি হলে নাস্তার আয়োজনও বেশি দরকার, তাই সকালবেলা উঠে যাই। আর একবার যদি ঘুম ভেঙে যায় নামাজের পর আর ঘুমও হয় না, তাই চলে আসলাম। বাচ্চাকে আগে খাইয়ে দিয়ে টিফিন রেডি করে স্কুলে পাঠাবো, অফিসে পাঠাবো। এরপরে ঘরে যারা আছি তাদের জন্য দ্রুত নাস্তার আয়োজন করব। একটা ডিম এখানে ভেঙে দিচ্ছি। এই ডিম ছোট ডিম, দেশি ডিম তো, দেশি মুরগির ডিম আদিবার দাদু এনেছিল। তো এক চামচ ঘি ডিমটা দিয়ে ভাতটা ভেজে দিব, আর ও খেয়ে নিবে, আমি বাকি কাজ করব। যাই হোক, ও যদি একটু খেয়ে নেয় তাতে আরও আমার সময়টা বাঁচে। এই তো ভালো লাগে খুব, যখন কিছু থাকবে না তরকারি বা কিছু, তখন বাচ্চার জন্য ঝটপট এই এক চামচ ঘি একটা ডিম দিয়ে ভেজে ভাতটা দিবেন, চোখ বুজে খেয়ে নেবে, সত্যি বলছি।
এবং সেখানে টাকা পয়সা দিয়ে বেশ কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ করার পর ইউয়ান নামের একজন চাইনিজ লোকের খোঁজ পায়, যে কিনা 7 তাকে ঘুরে ফেলে।
তো আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, দেশ এবং দেশের বাইরে আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা।
আর তখনই ঘরের
আমি এখানে আজকে লাচ্ছা সেমাই তৈরি করব, সেজন্য লিকুইড দুধ দিয়ে দুধটা গরম হালকা হতেই এক কাপ দিয়ে দিচ্ছি এখানে পাউডার দুধ। মিষ্টিটা স্বাদ অনুযায়ী এখানে দিয়ে দিচ্ছি, আর কিশমিশ লবণ দিয়ে দিলাম। এরপরে অনেকটা সময় বলকানো হয়ে গেলে নামিয়ে নেব। গরম দুধে সেমাইটা দিব না, তাতে দ্রুত দুধটা টেনে নেয় আর ঘন হয়ে যায় একেবারে। আলাদা করে নিয়ে হালকা গরমের তাপটা চলে গেলে তারপরে সেমাইটা ঢেলে দিয়ে দিব। তো সকালে নাস্তার জন্য যদিও একটু তাড়া থাকে অনেক, আর বিশেষ করে আমরা নিজেরা যা মন চায় তাই একটু ঝটপট খেয়ে নিই। তো এখন মেহমান, সেজন্যে একটু আর কি সময় নিয়ে একটু নাস্তা পানি একটু বাড়িয়ে করতে হয়। যাই হোক, যারা এই যে এক চামচ আমি ঘি দিয়ে দিলাম, প্রথমেও দিয়ে দিতে পারেন, এখন দিয়ে দিলাম। ঘিয়ের জালটা অতিরিক্ত পেলে ফ্লেভারটা কিন্তু নষ্ট হয়ে যায়, তো এখন দিয়ে দিলাম, এই ফ্লেভারটা দারুণ লাগবে খেতে। রেডি সেমাই, তার সঙ্গে চাউমিন নুডলস তৈরি করেছিলাম ক্যামেরার আড়ালে, সেটা দেখাইনি, সেটাও রেখে দিলাম। আর কলা আছে, পাশাপাশি পাউরুটিও থাকে, খেয়ে নেবে। তো নাস্তা পানি তারা খেয়েছে, শাশুড়ি খেয়ে ওই যে আমাকে পান বানিয়ে দিল, আর সেও খাচ্ছে। তো যাই হোক, আজকে না দ্রুত কাজ, আমার অনেক মশলা কিছুটা ফুরিয়ে গেছে, এখন বাসায় তৈরি করব। আপনারা জানেন বাসায় সমস্ত ধরনের মশলা আমি তৈরি করি, ধনিয়া থেকে শুরু করে জিরা এবং কি এলাচের পাউডার বলেন, সমস্ত কিছু বাসায় তৈরি করি, গরম মশলা সব। তো ধনিয়ার ভিতরে কিছুটা পাথর ময়লা আছে, আমি বেছে নিচ্ছি। ধনিয়া আর নেই, অনেকটা ছিল, আমাদের বাড়ির থেকে মা দিয়েছিল, খেতে খেতে আর এই কয়টা আছে, বেছে নিয়ে একটু গরম দিয়ে তারপরে আমি পাউডার করব। আর দেখুন এই যে চেলে নিয়েছি, লাস্টে যত কণাবালু আছে সব পড়ে গেছে। এরপরে একটু ঝেড়ে নিলাম, ধুল অনেক কিছুই বের হবে দেখবেন। প্রায় আধা কেজি জিরা সবটাই পাউডার করব। দুদিন চুলার নিচে দিয়েছি এবং রৌদ্র দিয়েছিলাম, রৌদ্র হয় না। এই যে দেখুন জিরার থেকে এই ময়লাগুলো বের হয়েছে, ছোট্ট ছোট গুঁড়ি গুঁড়ি জিরা, যেটা ভালো না, ঝেড়ে নিয়েছি। এই তো এখানে হাফ কেজি জিরা এখন আমি পাউডার করব। আর পাউডার করার জন্য আলাদা ব্লেন্ডার আছে। আর যারা এখনও ভিডিওতে আছেন, কে আছেন কে নেই জানি না, যদি থেকেও থাকেন, যদি ভালো লেগে থাকে একটি অংশ ভিডিওর, তাহলে অবশ্যই ভিডিওগুলো লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। একটা ভিডিওতে লাইক দিলে যে টাকা ইনকাম হবে তা কিন্তু নয়, জাস্ট ভিডিওগুলো সবার সামনে চলে যাবে। তো আমি এখন ব্লেন্ডার করে নিব। অফ ক্যামেরায় আমি জিরাগুলো হালকা হালকা চুলা আঁচ কমিয়ে দিয়ে চুলার উপর রেখেছিলাম। যত মচমচে করতে পারেন রৌদ্র দিয়ে বা চুলার নিচে দিয়ে, তত পাউডারটা ফিনিশিং ভালো হবে। আর এই জিরাগুলো করব করব করে আঁচ একসাথে মানে করা হয়নি, তো এখন একসাথে সব করব। আর ফাঁকে ফাঁকে দেখি এখন রান্না করব মাংস, চিকেন, জিরার গুঁড়া না হলে তো নয়।
তো চিকেনটা এখনও কাটাকাটি করিনি, সেই ক্ষেত্রে আবার এত তাপ কাজের, এত মানে চাপ, তাপ চাপ দুটোই বলেন, যেমন গরমের যেমন কাজের সবটাই। তো এখন জিরা পাউডার হয়ে গেছে আর ধনিয়ার পাউডার এই যে কয়টা হয়েছে এখন আমি জায়গায় জায়গায় রেখে দিব। আর চিকেনের জন্য তো এগুলা লাগবেই, আজকে না করলেই নয়, একদম সব শেষ। জিরা এবং ধনিয়া শেষ, আর এলাইচের পাউডারও মোটেও নেই, সেটাও করে নেব। ভিডিওর অংশ যদি আর একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারে থেকে যাবেন। বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের মধ্যে শেয়ার করবেন আর অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। মশলাগুলো এখন আমি একটু নিশ্চিত হলাম যে আছে, জিরার পরিমাণটা অনেক লাগে। এখন এই যে এলাইচের পাউডারটা করে নেব। এলাইচের পাউডারটা করতে একটু ফিনিশিং করতে একটু সময় লাগে। এই তো অনেকটা সময় নিয়ে নেড়ে চেড়ে একটু একটানা করবেন না, তাহলে ব্লেন্ডার নষ্ট হয়ে যায়। 2-1 মিনিট করে আবার একটু অফ করবেন সুইচ, আবার করবেন এইভাবে। আমি সুবিধার জন্য বললাম। এই যে একটু আনাম যে চোকলা ছিল এটা ছেলে রেখে দিলাম। আর দেখুন কতটা সুন্দর ফিনিশিং হয়েছে এলাচের পাউডার। একটু পরিমাণও ফেলতে হবে না রান্নার সময়, আনাম আনাম দিলে একেবারেই বিফলে যায়, অপচয় হয়। পাউডারটা দিলে ভালো হয়। এদিকে আবার রসুন নেই, একেবারেই রসুনের পেস্ট নেই। এখানে 1 কেজি রসুনের পেস্ট সেটাও করে নিলাম। কিছুটা বড় কন্টেনারে রাখলাম, কিছুটা ছোট। বড়টা আমি ডিপে রেখে আসলাম। আর এইদিকে চিকেন বসিয়েছি, সেই আদার পেস্ট, রসুনের পেস্ট আর পেঁয়াজের পেস্ট, জিরা, ধনিয়া, গরম মশলা, লবণ, তেল দিয়ে কষিয়ে ভালো করে ছেড়ে গেছে।
ও আবার হ্যাঁ কম কি আবার এই যে রসুন করছি।
হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলে এরপরে চিকেনটা দিয়ে দিলাম।
2 কেজি রসুন আছে, এটি পাউডার করলাম। এটি মানে
আজকে চিকেনের পরিমাণটা বেশি, ডাবল, যেটা চারজনের অর্ধেক রান্না হয়। তো আজকে একটা মুরগি পুরোটাই দিয়েছি, লাল মুরগি এটা। আর লাল মুরগির সাইজ কিন্তু বড় আনি, সেটাও অর্ধেক রান্না করি। তো আজকে মানুষ বেশি তাই পুরোটাই দিয়ে দিলাম।
কি সুন্দর পান, গোসল নাই এখন বাজে বাজে কয়টা?
তো মাতারি ঘর মশাই পড়তো।
বাজে 1টা।
তো রান্নার ফাঁকে এসেছিলাম আমি ওই আমার কাপড় গুছাতে। এসে দেখি মাশাআল্লাহ মেয়ে, আমি যেভাবে বোটে রাখি ড্রয়ারে সেইভাবে আমার মেয়ে রেখেছে। স্কুল থেকে এসে গোসল করে তারপর আমার মেয়ে রেখেছে। আর এসে দেখি দাদি নাতনি ওখানে পান খায় আর গল্প করছে।
তো এই তো রেখে দিলাম। যে রান্নার ফাঁকে কাপড়গুলো শুকিয়েছে এটা টেনশন হয়, তো আমি চাইছি যে রান্নাটা হোক, এই ফাঁকে গুছিয়ে রাখি। এসে দেখি আমার সোনা মেয়ে রেখে দিয়েছে বোটে। সব সময় ও করে, আমি যদি না পারি ও আমাকে বলতেও হয়নি, আমি যেভাবে বোটে রাখি ওইভাবে। তো এইভাবে তো আমি চুলার পাড় রেখে গেলাম। আর এদিকে দেখুন মাংসটা প্রায় হয়ে গেছে। আর এখানে চিংড়ি মাছ আমি ভুনা করেছি, আর এই মাংসটা হয়ে গেছে প্রায়। আর এইদিকে আমি ভাত বেড়ে নিয়েছি, আর কাতল মাছের ঝোল করেছি এই যে। আর এখানে আছে লাউ, পেঁপে, আলু দিয়ে একটা ভাজি। ভাজিটা রাত্রেও রুটির জন্য লাগে। আবার দুপুরেও এই দেবর এই ভাজি আর চিংড়ি মাছ মাংস দিয়ে খায়, ডাল মোটেও খায় না, বা লতি বলেন পাট শাক ডাল কোনো এগুলা করে না, তাই ওর জন্য একটু বাড়তি করে তৈরি করতে হয়। এদিকে দেখি ফিল্টারের পানি নেই, পানি দিয়ে আবার পানি ফুটাতে দিব, যেহেতু রান্না শেষ। ওইদিকে আমার হাজব্যান্ড ফোন আসছে যে অনলাইনে কি অর্ডার দিছে জানি না, যাই তো চলে আসলাম নিচে। নিচে এসে দেখি যে লোক আসেনি, আমি আগে এসে দাঁড়িয়েছিলাম, এরপরে লোক আসলো।
খুলেন দেখি।
তো কি অর্ডার দিছে জানি না, বললো একটা পার্সেল আসছে যাও। তো আসলাম, এখন দেখতেছি ও খুব কিউট একটা ঘড়ি, যেটা আমার মেয়ের জন্য। মেয়ে প্রতিদিন 6টার দিকে উঠে যায়, একদম 8:15টায় স্কুল। ও এত 8:15টায় মানে বাসার থেকে গিয়ে রেডি থাকে, 8:30টায় স্কুল ক্লাস শুরু।
মন মতো হয়েছে, খুশি তুমি? তাই এখন এটা শব্দে যখন রিং বাজবে উঠে যাবা ঘুম থেকে, তাই না? বেল বাজবে আর ঘুম থেকে উঠে যাবে আমার আম্মু, তাই না?
খুব খুশি ঘড়িটা পেয়ে। তো আমি বললাম ওর বাবাকে যে ও এত তাড়াতাড়ি ওঠে, এত তাড়াতাড়ি ওঠে, উঠে টিভি দেখে, মশার কামড় খায়, আবার ও ভাত ঠান্ডা ভাতও সেটা ওভেনে গরম করে নিয়ে খেয়ে বসে থাকে, কি দরকার? তাই ঘড়ির অ্যালার্ম বাজলে ওই শব্দতে উঠে যাবে, হ্যাঁ, এই জন্য 7টার অ্যালার্ম দিয়ে দিচ্ছে। আর এখন এই 7টার থেকেই উঠে, ভালো হয়েছে। বলার সাথে সাথে এই অনলাইনে ঘড়িটা অর্ডার করলো। তো সন্ধ্যার পরে শাশুড়ি দেবর ওরা একটু খালি মুখে বসে থাকবে, তো এত কাজের মাঝেও আসলাম পাটিসাপটা পিঠা তৈরি করতে। তো এই পিঠাটা আমার ওই সেজে দেবর একদিন বলেছিল খুব পছন্দ তার, হয়তো বা ও খেলে মজা করে আরও খেত, কিন্তু ছোট দেবর খেয়েছে, শাশুড়ি মিষ্টিটা কম পছন্দ করে। নিয়েছি, যা খেয়েছে যে, তো ওদেরকে তারপরও ভাবলাম যে দেই, যেহেতু খাঁটি দুধ
আবারও পায়ে উঠে কি কি খেলতে পারি না কেন?
দিয়ে একদম ক্ষীর তৈরি করে তারপর খিরসা পাটিসাপটা আরও আগেও বানিয়ে রেসিপিটা দেখিয়েছিলাম, সেইভাবে আপনারা দেখতে পারেন।
মোবাইলে যে লক ইয়ে হয়েছিল এই ভালো ছিল। এনে সিয়াম।
তো ওরা খাক, বাকিটাও আমি ভেজে নিব। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ রাত্রি। আল্লাহ হাফেজ।